এই প্রথম যদি আপনারা কেউ দেখে থাকেন তো দেখুন বাজরিকা পাখি এই ভাইটি পোষ মানিয়েছে। তো ভাইটির আমি ছবি দেখাচ্ছি না।
না
তো ভাই আপনি এটা কতদিন পোষেন? এটা
এই পাঁচ মাস ধরে।
পাঁচ মাস।
জি।
তো পাঁচ মাস দেখেন বাজরিকা পাখিও পোষ মানে। আসলে প্রাণী যদি কে প্রাণীকে যদি সুন্দরভাবে লালন পালন করা হয়, ভালোবাসা দেওয়া হয়, তাহলে কিন্তু পোষ মেনে যায়। এ দেখুন বাজরিকা পাখি, আমি প্রথম দেখলাম যে বাজরিকা পাখিও পোষ মানে। তো এ কি উড়ে যায় না নাকি?
হ্যাঁ ওড়ে, এই যে হ্যাঁ, ইয়ে করলে উঠে যাবে।
উড়ে যায়? এ মানে উড়ে দেখে আবার আপনার কাছেই আসে?
হ্যাঁ।
আসলে আসলে এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে কিন্তু এই ভাইটি। এ দেখুন এই বাজরিকা পাখিও পোষ মানে। এ দেখুন আমি ডানা দেখাচ্ছি, তো এর ডানাটা কিন্তু আপনারা ভাবতে পারেন যে ডানাটা মনে হয় ছাটা, কিন্তু দেখুন এর প্রত্যেকটা আপনার পাখনা আছে, এটা কিন্তু ছাটা না। তবু সে উঠতে পারে, কিন্তু সে উড়ে যায় না, তার মালিকের কাছে সে থেকে যায়, উড়ে আবার চলে আসে দিন শেষে।
আবার এই যে এখন খাদ্য নিলাম দশ টাকা, একশো গ্রাম সব মনে হয় তিল তিলের খাদ্য।
হ্যাঁ, আসলে এটা কিন্তু অবিশ্বাস্য, বাজরিকা পাখি যে আমার হাতে দেন একটু,
আপনার হাতে তো অচেনা বলে যাচ্ছে না।
তাহলে দেখতেছি।
ওট ওট ওট।
আরে বাহ, এ দেখুন বাজরিকা পাখি। আরে বাবা, আসলে প্রত্যেকটা প্রাণীকেই পোষ মানানো সম্ভব যদি তাকে ভালোবাসা দেওয়া যায়। দেখুন একটা ডানা কিন্তু সব করে ডানার পালক কিন্তু আছে, এই যে শুনেন ভাই।
আয়।